ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে ভাঙড়ে রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন শত শত মানুষ। ভাঙড়ে 10 দিনের রক্তদান মহোৎসবের আজ শেষ দিন। খতিয়ে দেখলেন নওশাদ সিদ্দিকী। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের প্রথম দিনে হাতিশালায় রক্তদান করলেন 360 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের দ্বিতীয় দিনে ফুলবাড়ি রক্তদান করলেন 126 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের তৃতীয় দিনে কাটারাঙ্গা মোড়ে রক্তদান করলেন 302 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের চতুর্থ দিনে দক্ষিণ গাজীপুরে রক্তদান করলেন 421 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের পঞ্চম দিনে কৃষ্ণমাটিতে রক্তদান করলেন 444 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের ষষ্ঠ দিনে নাটাপুকুরে রক্তদান করলেন 380 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের সপ্তম দিনে নলমুড়ি দক্ষিণ পাড়াতে রক্তদান করলেন 237 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের অষ্টম দিনে মধ্য ভোগালী প্রাথমিক স্কুল সন্নিকটে রক্তদান করলেন 560 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের নবম দিনে নারায়ণপুর হাই স্কুল সন্নিকটে রক্তদান করলেন 222 জন। ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের দশম দিন অর্থাৎ শেষ দিনে খন্নের পোলে রক্তদান করলেন 317 জন। ভাঙড়ে রক্তদান মহোৎসবে রেকর্ড নওশাদ সিদ্দিকীর 10 দিনের রক্তদান শিবিরে সর্বমোট 3500 মানুষের রক্তদান।
আমার রক্তদান শিবির হলো কতটা যদি donor হলে একটু জানাতেন খুবই ভালো হতো।
ভাই, গতকাল পর্যন্ত 3000 প্লাস ছিল, আজকে 450-500 মতো হয়েছে। এখনও এক্স্যাক্ট আমি তথ্য পাইনি, এটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রায় 3400-3500 কাছাকাছি হবে হয়তো।
কী বলবেন, সামনের বছরের থেকে তো এবারে একটু গত বছর স্যার
হ্যাঁ, হয়েছে, গত বছরের থেকে এবছরের থেকে বেড়েছে, আরও বাড়বে আগামী দিনে, যতদিন যাচ্ছে আইএসএফের ব্যাপ্তি ঘটছে।
আপনার রেকর্ড আপনি ভাঙছেন, কিন্তু শাসক দল কিছু করতে পারছে না।
আমার রেকর্ড নয়, ভাঙড়বাসীর রেকর্ড, ভাঙড়বাসী ভাঙছে।
আপনার নেতৃত্ব হচ্ছে
আমি রক্ত নয় ভাই, আমি ভাঙড়বাসী রক্ত দিচ্ছি, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আমি শুধু একটু বলতে পারি, আমরা একটু এইগুলো ব্যবস্থা করে দিচ্ছি, স্টেজ ব্যানার হ্যান ত্যান বেড ফেড এটা করে দিয়েছি।
শাসক দল বড় বড় কম্বল দিচ্ছে 2000 4000 টাকা,
রক্ত তো ভাঙড়বাসী দিতে আসছে, ভাঙড়বাসীকে কোন নিচ জানান, ভাঙড়বাসীর মত নেন, ভাঙড়বাসীকে
ভাঙড়বাসী আপনাকে রক্ত দিচ্ছে কেন? শাসক দল তো 4000 টাকা কম্বল দিচ্ছে, সেখানে রক্ত দিচ্ছে না, বলে আইএসএফ কে দেবো।
সেটা ভাঙড়বাসীকে জিজ্ঞাসা করুন, কোন চোর ডাকাতকে দেবে না, কোন চোর ডাকাতকে দেবে না ভালো মানুষের হাতে দেবে, তাহলে ওরাই বুঝে নেবে, ভাঙড়বাসী বুঝবে
গেল বছরে একদিনে 2720, আর এবারে 10 দিন ধরে একটু সংখ্যা কম হয়ে গেল।
না। ভেন্যু চেঞ্জ করা হচ্ছে তো, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে, ভ্যারাইটিস টাইপ আমরা করছি, ভেরিয়াস টাইপ আমরা করছি। দেখুন, আমরা তো সেই অর্থে ওই বললো যে না কম্বল টম্বল দিয়ে, সেটা তো করিনি। দেখুন, এটা কম হয়েছে কি বেশি হয়েছে, শাসকের সাথে শাসককে বলুন, আমরা 3000 দিলে শাসককে 6000 দিতে, তাহলে জানবো কম হয়েছে।